আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য কিছু স্মার্ট রেডিমেড ওয়ান পিস কুর্তির কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে পার্লের কাজ, জরি সিকোয়েন্স এবং বুটিক্সের কাজ করা। এগুলো হচ্ছে ম্যাচিং স্প্রিংয়ের কাজ করা হয়েছে এবং এই সেটটাতে আমরা কুন্দন রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছি। চারটা কালার আছে এটার মধ্যে, সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। চারটা কালার দেখিয়ে দেবো কীভাবে অর্ডার করবেন। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। চারটা কালার আসছে, ছয়শো টাকা পাবেন, মাত্র ছয়শো টাকার মধ্যে আপনারা এই সুন্দর কালেকশনটা পাবেন। নিচের পার্টটা অনেক সুন্দর করে খুশি কাটা ডিজাইন করা হয়েছে, স্লিভসের পার্টটা এটা, আর এই হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা থাকবে। দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। ছয়শো টাকা আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। চারটা কালার আছে, চারটা কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর ফেব্রিক্স কটন সিল্ক, এই ড্রেসের ফেব্রিক্সটা থাকছে খুব পিওর একটা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে। এটা মাস্টার্ড কালারটা থাকবে নিচের পার্ট, আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে। অনেক স্মার্ট থাকছে এই ড্রেসটা, ছয়শো টাকা। যারা দেখতেছেন প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। অনলাইনে প্রথম নাম্বারটা কিন্তু মাইন ভাই নাম্বারটা আছে ডিসক্রিপশন বক্সে, ওনাকে যদি ওনার কাছে যদি অর্ডারটা করেন দ্রুত রেসপন্স পাবেন ইনশাল্লাহ। দেখুন এটা পেস্ট কালার, একটু ডিপ কিউট পেস্ট কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে অ্যাশ কালার। এই চারটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, চারটা কালার আছে। দেখুন কত নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।